আচ্ছা, আপনার পরিবারে কি কেউ আছেন যিনি ইনভেস্ট করেছিলেন কিন্তু তিনি মারা যাওয়ার পর আপনি আর সেগুলো কিছু ট্র্যাক করতে পারছেন না, কিংবা ট্র্যাক করতে পারছেন কিন্তু ঠিকমতো করে রিকভারি করতে পারছেন না? তো আজকে আমি এই বিষয়েই কথা বলবো। এক নম্বর যে এইগুলো কি করে ট্র্যাক করা যায় যদি আপনি হারিয়ে ফেলে থাকেন, আর সেকেন্ড, যদি আপনার কাছে কাগজপত্র থাকে কিন্তু আপনি রিকভার করতে পারছেন না, কি করে রিকভারি করা যায়। হ্যাঁ, আমি এক্স্যাক্টলি এটা নিয়েই কথা বলছি, রিকভারি করা যায়। ইনভেস্টমেন্টস যখন আমি কথা বললাম, মানে over a period of time বুঝতেই পারছেন ইন্ডিয়ান ইকোনমি বাড়ছে, ইনভেস্টমেন্টসও বাড়ছে, এবং এই হারিয়ে যাওয়া কাগজ, হারিয়ে যাওয়া ইনভেস্টমেন্টের পরিমাণও কিন্তু সাংঘাতিকভাবে বেড়ে গেছে। ব্যাংকে কেউ একজন ফিক্সড ডিপোজিট করেছেন, সে টাকা পাওয়া যায়নি, প্রভিডেন্ট ফান্ডে টাকা রেখেছেন, সে টাকা পাওয়া যায়নি, ধরুন ইন্স্যুরেন্সের টাকা পাওয়া যায়নি। এবং আজকে আমি খুব স্পেসিফিক্যালি বলতে এসেছি যেটা, সেটা হচ্ছে স্টকে ইনভেস্ট করেছেন বা কোনো বিজনেসে বা কোনো লিস্টেড কোম্পানিতে ইনভেস্ট করেছেন কেউ একজন, কিন্তু সেই টাকাটা আর পাওয়া যাচ্ছে না। কী করে এই রিকাভারিটা করা সম্ভব? তার আগে জানতে হবে যে অ্যাকচুয়ালি কী জন্যে এই টাকাগুলো বা এই ধরনের জিনিস তৈরি হচ্ছে, এই ধরনের প্রবলেম তৈরি হচ্ছে। একটু হিস্টোরিক্যাল পার্সপেক্টিভে যাই, না হলে না পুরো জিনিসটাকে আমি লেয়ারিং করতে পারবো না। একটা হচ্ছে যে যখন প্রথম দিকে, মানে ধরুন 90s-এর সময় যখন ইনভেস্টমেন্টসের কথা লোকজন শুনছে, বিশেষ করে ইকুইটি মার্কেটে, তখন ফিজিক্যাল স্টকস পাওয়া যেত, মানে আমরাও দেখেছি এরকম ফিজিক্যাল শেয়ার সার্টিফিকেট পাওয়া যেত। পরবর্তীকালে যেগুলো কিনা ডিমেটেরিয়ালাইজ করা হয়। এবার এই যে ফিজিক্যাল স্টকস, এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কেউ কিনেছেন কিন্তু কাগজ হারিয়ে গেছে, অবভিয়াসলি বাড়ি শিফট করেছেন, জায়গা শিফট করেছেন, কাগজ হারিয়ে গেছে। আরেকটা বিরাট বড় সমস্যা সেই সময় আমাদের ওই কেওয়াইসি পেপার, প্যান কিচ্ছু ছিল না। তো অবভিয়াসলি এগুলোকে ট্র্যাক করা মহা মুশকিল ছিল সেই সময়। থার্ড প্রবলেম যেটা আমি জানি না, এটা একটা মেজর মেজর প্রবলেম আমাদের আগের জেনারেশনের, তারা না কোনো কিছু কাউকে সঙ্গে শেয়ার করতেন না, এটা হয়তো ছোট্ট ডায়েরির মধ্যে কুটি কুটি করে করে লিখে গেছেন, এবার সেটাকে কে কোথায় ট্র্যাক করবে? আর তখন তো অত ইলেকট্রনিকও ছিল না, আমি একটা ডেটা কী করে বার করে আনবো। আর অবভিয়াসলি নমিনেশনের তো কোনো বালাই ছিল না। আর এমনও অনেক সময় দেখেছি, বিশেষ করে আমি যেহেতু এই ডিপার্টমেন্টে একসময় কাজ করেছি, ইনফ্যাক্ট আমার প্রথম জব আমি করেছি যখন বার্জার পেন্টসে, তখন আমি ফিজিক্যাল শেয়ার্স নিয়ে কাজ করেছি এবং এক্স্যাক্টলি আমি দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে নমিনেশন করার সময় যে কোনো একটা নাম দিয়ে দেওয়া হতো। ধরুন আমার যার নামে নমিনেশন করছি তার ডাকনামটা দিয়ে দেওয়া হলো, পরবর্তীকালে কেওয়াইসিতে ম্যাচ করতো না। এই এত সমস্যার জন্যে একটা হিউজ অ্যামাউন্ট অফ স্টকস ওই ভদ্রলোক বা যিনি অরিজিনাল ইনভেস্টর ছিলেন তার দেহান্তের পরে, তার মারা যাওয়ার পরে সেগুলোকে আর খুঁজে পাওয়া যায়নি বা সেগুলোকে আর ঠিকমতো ট্রান্সমিশন করা হয়নি। কোথায় গেছে এই স্টকসগুলো? প্রথম আমাকে জানতে হবে যে এই ধরনের আনক্লেমড স্টকসের কি ভবিষ্যৎ। কোম্পানিজ অ্যাক্টে, মানে আগে যেটা ছিল, এসেনশিয়ালি তো আমরা কোম্পানিজ অ্যাক্টের আন্ডারে ছিলাম। কোম্পানিজ অ্যাক্ট হচ্ছে আইন যেটা দিয়ে বিভিন্ন লিস্টেড কোম্পানি বা আনলিস্টেড কোম্পানি চলে এবং যারা ওখানকার ইনভেস্টার তারা কমপ্লিটলি ওই কোম্পানিজ অ্যাক্ট ধরে চলে। তো প্রথম মানে 99-এর আগে যেটা ছিল কোম্পানিজ অ্যাক্ট অনুযায়ী, যদি এরকম ধরনের কোনো ঘটনা ঘটতো যেখানে একটা শেয়ারস একজন মারা গেছেন বা একটা কোনো কোর্ট কেস হয়েছে বা কোনো নমিনেশন নেই, ওই শেয়ারগুলো কোম্পানির ঘরেই থাকতো। এবং শুধু তাই নয়, ওই শেয়ার থেকে যে ডিভিডেন্ড বেরোতো, একটা লভ্যাংশ তো হয়, মানে অনেক অনেক শেয়ার্সের ক্ষেত্রে, অনেক হোল্ডিংয়ের ক্ষেত্রে ডিভিডেন্ড পেমেন্ট হয়। তো ওই ডিভিডেন্ডগুলো কী হতো, ওগুলো কোম্পানির ঘরে জমতো। তো গভর্নমেন্ট যখন দেখলো যে কোম্পানির ঘরে এরকম প্রচুর টাকা যেটা কিনা সেই সময় কোম্পানির অলরেডি পেমেন্ট হয়ে গেছে, তখন তারা ডিসাইড করলো এইটা একটা ফান্ডে ট্রান্সফার করে দেওয়া হবে। এটা 1999-এ, রাইট? এই ফান্ডের নামটা খুব মজার, IEPF, investor education protection fund. মানে এমন একটা ফান্ড যেটা আপনাকে, মানে অ্যাজ আ ইনভেস্টার, আমাকে, আমি যদি ইনভেস্টার হই, আমাকে প্রোটেক্ট করবে এবং আমাকে এডুকেট করবে। কিন্তু কি আশ্চর্য কথা ভাবুন, যখন এই আইনটা লেখা হলো, সেই আইনে বলা হলো যদি কোনো কোম্পানির কাছে 7 বছরের বেশি কোনো স্টক পড়ে থাকে যেখানকার ডিভিডেন্ড পেমেন্ট হয়েছে কিন্তু ডিভিডেন্ডটা আনক্লেম থেকে গেছে, তাহলে ওই ফান্ডে ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু ওই ফান্ডে যদি একবার ট্রান্সফার হয়ে যায় তাহলে কিন্তু ওই টাকাটা আর কেউ পাবে না, মানে ওটাই ফান্ডের সম্পত্তি হয়ে যাবে। মানে এমন একটা আমাদের দেশ যেখানে একটা জেনারেল প্রবেট করাতে, একটা লিগ্যাল কাজ করাতে বছরের পর বছর কেন ডেকেডের পর ডেকেড লেগে যায়, সেখানে কে এইভাবে প্রভিশন তৈরি করলো, কেউ ক্লেম না করতে পারলে অটোমেটিক্যালি ওটা ফোরফিটেড হয়ে যাবে। তো যাই হোক, চলছিল এরকমভাবে এবং টাকা ওই ফান্ডে জমতে লাগলো, ওই IEPF এ জমতে লাগলো। যাদের কিনা কাজ হচ্ছে এডুকেট করা আমাকে, কি এডুকেট করা না, আমারই টাকা বাজেয়াপ্ত করে আমাকে নাকি এডুকেট করা হবে। ভালো কথা, সেটা তো গভর্নমেন্টের প্রভিশন, আমরা তো কিছু করতে পারি না, কিন্তু প্রোঅ্যাক্টিভ লোকজনও তো আছেন, তাদের মধ্যে কিছু লোক এটার এগেনস্টে কেস করে এবং কেসটাকে বলে PIL। এই PIL 2017 সালে গভর্নমেন্ট মানে কোর্টে হেরে যান এবং আলটিমেটলি 2017-তে ডিসাইড করা হয় যে এই ফান্ডটা ম্যানেজ করবে একটা বডি, সেটা IEPF একটা বডি তৈরি হয় এবং এই টাকাটা ক্লেমেন্টের কাছে ফেরত দেওয়া হবে। ভালো কথা। এবার টাকাটা ফেরত দেওয়া হবে মানে আমি যদি পার্সোনাল আমার টাকা ফেরত পাইছি তো আমার জন্য ভালো, কিন্তু আপনি দেখুন এই যে টাকাগুলো এসে গভর্নমেন্টের ঘরে ক্রমশ জমছিল, মানে IEPF ফান্ডে জমছিল এবং তার কোনো ইউটিলাইজেশন ছিল না, তার মানে একটা ডেড অ্যাসেট জমছে এবং তার কোনো সার্কুলেশন হচ্ছে না। সো অবভিয়াসলি ইকোনমির জন্যও কিন্তু সেটা খুব ভালো নয়। তাহলে গভর্নমেন্টের উচিত এই টাকাগুলো তাদের ঠিকঠাক ওনার খুঁজে ফেরত দেওয়া। যদি আমাদের দেশে খুব একটা সহজ নয়, তার কারণে ওনারশিপ এস্টাবলিশ করাটা অবভিয়াসলি অনেক অনেক কঠিন। কিন্তু যাই হোক, একটা জায়গা পাওয়া গেল যেখানে এই ওনারশিপ এস্টাবলিশমেন্টের জায়গা আসতে পারে। 2017-তে এই ঘটনা ঘটার পরেও কিন্তু দেখা যাচ্ছে যে টাকা ওই ফান্ডে ক্রমশ জমছে। মানে IEPF 99 সালে হলো, তারা আমাদের নাকি এডুকেট করলো আমার টাকা নিয়ে, কিন্তু আমরা এখনও জানি না যে টাকাটা ক্রমশ ক্রমশ কী করে বাড়ছে। মানে প্রত্যেক বছর আমি দেখছি নতুন নতুন ফান্ড এসে ওখানে জমা হচ্ছে, মানে নতুন নতুন লোক তাদের টাকা হারিয়ে ফেলছে। আজকের দিনে খুব ইন্টারেস্টিং যদি আপনি দেখেন, আজকের লেটেস্ট ডেটা যেটা আমাদের কাছে যেটা আছে, এই টোটাল ফান্ড যেটা IEPF এ পড়ে আছে সেটা প্রায় 1500 কোম্পানি, মানে 1500 লিস্টেড কোম্পানি আছে যাদের শেয়ারস বা যাদের বন্ডস এর কোনো ওনারশিপ পাওয়া যায়নি, যেটা এই ফান্ডে পড়ে আছে, যার মোটামুটি বাজার মূল্য 80,000 কোটি টাকা আজকের দিনে। আর শুধু তাই নয়, যেহেতু এই বন্ডস বা ফান্ডসের ওপরে যে ইন্টারেস্ট বা যে ডিভিডেন্ড পে আউট হয়েছে সেগুলোও জমা পড়েনি, ওটাও আরও 6,000 কোটি টাকা, মানে 86-87 হাজার কোটি টাকা ওই ফান্ডে কিন্তু আছে, যেটা আসলে বিলং করে আমাদের কারুর, আপনার আমার কারুর বাড়ির। এর মধ্যে ম্যাক্সিমাম সবচেয়ে বড় অংশ হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রির। অবভিয়াসলি রিলায়েন্স ইন্ডাস্ট্রি তো সবচেয়ে বড় মার্কেট ক্যাপিটালাইজড কোম্পানি, সেটাই প্রায় 10,000 কোটির কাছে। এরপরে আছে হিন্দুস্তান লিভার, ITC, L&T, মানে বড় বড় কোম্পানির প্রচুর স্টকস এই IEPF এ পড়ে আছে, যেটা কিনা হয়তো আমরা রিকভার করতে পারি। এবার প্রশ্ন হচ্ছে কী করে পারি? IEPF এর যদি আপনি রিকভার করতে চান, ওই যে দুটো প্রথমেই বলেছিলাম, এক, আপনি কিছু শেয়ারস আছে যেটা আপনি বুঝতে পারছেন কিন্তু দেখতে পাচ্ছেন না, মানে আপনার কাছে রয়েছে, আপনার কাছে লিস্ট রয়েছে, হয়তো বাড়িতে খুঁজলে পাওয়া গেছে দেরাজের মধ্যে একটা ফিজিক্যাল সার্টিফিকেট, কিন্তু ওটা খায় না মাথায় দেয় আপনি জানেন না। আরেকটা হচ্ছে আপনি জানেনই না যে আপনার বাবা বা আপনার তার আগে কেউ জেঠা আপনার নামে কোনো ইনভেস্টমেন্ট করে দিয়ে গেছিলো কি না। তাহলে আমি খুঁজবো কী করে? না, IEPF এই যে সংস্থাটি, এটি হচ্ছে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স, যে মিনিস্ট্রি, তার আন্ডারে। আপনাকে কি করতে হবে? আপনাকে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের লগ ইন করতে হবে। দেখুন, সমস্ত সিস্টেম আছে, নেট আছে, অ্যাপ আছে, এত ডিজিটাল ইনফরমেশন আছে, অথচ আমরা কোনো কিছুই করে উঠতে পারছি না। তো IEPF এ আমাদের মানে MCA-তে, মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সে আমাদের লগ ইন করতে হবে। এবং ওকে আমি লগ ইন করি, আমি না যদি লিস্টিং করতে পারি, আমি যদি নাম সঠিক দিতে পারি, অনেকগুলো প্যারামিটার আছে, তখন তো প্যান ছিল না মোস্ট অফ the time. আমরা এখন কি করি, আমরা প্যান দিয়ে খুঁজি, প্যান বেসড খুঁজি বা আধার বেসড খুঁজি, তখন তো এইসবের কোনো বালাই ছিল না। আমি শুদ্ধ নাম বা সেই সময়ের অ্যাড্রেস দিয়ে খুঁজে বার করতে পারি যে কারুর নামে, আমার পরিবারের কারুর নামে কোনো স্টকস ছিল কি না, যদি ওই এবং সেই পুরো পুরো এক্সস্টিভ লিস্ট আমি পেতে পারি সেখান থেকে। এবং অবশ্যই যদি আমি সেটা পাই, যদি আমি ওই লিস্টে পাই, তাহলে একটা প্রসিজিয়ার আছে, একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে আমাকে প্রথমে IEPF-এ জানাতে হবে, তারপর iepf আমাকে একটা নম্বর দেবে, সেই নম্বরটা নিয়ে আমাকে যেতে হবে কোম্পানির কাছে, বিভিন্ন কোম্পানির কাছে, এবং বিভিন্ন কোম্পানির যে RTA আছে, মানে রেজিস্টার অ্যান্ড ট্রান্সফার এজেন্ট আছে, বা কোম্পানি নিজে যদি স্টকসের ব্যাপারটা ম্যানেজ করে, আমাকে তার কাছে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে উইথ iepf number, এবং সেখানে সেখানে যা প্রসিজিয়ার সেটা করতে হবে। এবার অবভিয়াসলি খানিকটা তো এগোলাম, বিষয়টা খুব একটা এখনও সোজা নয়, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে এবং প্রসেসে ফেলা যাচ্ছে, এবং এইভাবে বেশ কিছু রিকাভারিও হচ্ছে। এমন নয় যে রিকাভারি হচ্ছে না, সময় লাগছে, ধৈর্য লাগছে, কিন্তু রিকাভারিও হচ্ছে। এবং আমার ধারণা গভর্নমেন্টও চাইছে যে এই টাকাটার একটা ঠিকঠাক ব্যবস্থা হোক, যাতে আমাদের কাছে ফিরে এসে আমরা আবার এটাকে খরচা করতে পারি এবং আমরা খরচা করে জিডিপি বাড়াতে পারি। এবার আমি আজকে শুধু iepf নিয়ে আলোচনা করলাম। iepf হচ্ছে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের আন্ডারে। ঠিক এইরকমই আরও আছে, যেমন ব্যাংকে যদি টাকা থাকে তাহলে রিজার্ভ ব্যাংকও কিন্তু এরকম একটা পোর্টাল বানিয়েছে, সেটার নাম উদ্গম। মিউচুয়াল ফান্ডসের কাছেও কিন্তু সেরকম, মানে রিজার্ভ ব্যাংকের কাছে আমার কাছে লাস্ট ডেটা হচ্ছে প্রায় ৮০,০০০ কোটি টাকা পড়ে আছে, যেটা আনক্লেমড ফিক্সড ডিপোজিট। সিমিলারলি আপনার মিউচুয়াল ফান্ডসেরও আনক্লেমড মিউচুয়াল ফান্ডস আছে প্রায় ৩৫-৪০ হাজার কোটি টাকা। এছাড়া আছে PPF, provident fund, insurance, মানে ২-২.৫ লাখ কোটি টাকা এইভাবে পড়ে আছে, যেটা অরিজিনালি আমাদের। এবং আমরা যদি একটা প্রসেস ফলো করতে পারি, এর কিঞ্চিত মানে কিছুটাও যদি রিকাভার করে নিয়ে আসতে পারি, আমাদেরই তো টাকা, এমন নয় অন্য কারুর টাকা, আমাদেরই কষ্ট করা, আমাদের হয়তো বাবা জ্যাঠা ঠাকুরদার টাকা যদি আমরা নিয়ে আসতে পারি, আমরা ডেফিনেটলি এটা ইউজ করতে পারি। তো আজকে এটাই আমার বিষয়বস্তু ছিল। আমি যতটা সম্ভব সংক্ষেপে জিনিসটা বলার চেষ্টা করলাম। কিন্তু এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে পরিবারের টাকা তো অবভিয়াসলি আগের টাকা যেমন করে আমরা ফেরত আনতে পারি, তেমনি আমরা প্রিভেন্ট করতে পারি আমরা ভবিষ্যতে যে টাকা অর্থ ইনভেস্ট করব সেটা যদি আমাদের কিছু হয়ে যায় তাহলে যেন আমার পরিবার পায়। তার মানে আমাকে কিছু স্ট্র্যাটেজি নিতে হবে যেটা করে আমি অ্যাটলিস্ট পরবর্তীকালে আমার ফ্যামিলির লোক যাতে এই অসুবিধায় না পড়ে সেটা দেখি। তার জন্য আমাকে ঠিক করে নমিনেশন করতে হবে, তার জন্য আমাকে ইনফরমেশনটা ঠিক জায়গায় ট্র্যাক করতে হবে, শুধু ইনভেস্ট করলেই চলবে না। তো যাই হোক, আজকে এখানেই আমি আজকে শেষ করব। আর আপনাদের যদি ইনফরমেশন ভালো লেগে থাকে, আমি যেগুলো বলার চেষ্টা করছি সেগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন। আর শুধু তাই নয়, আমি অলওয়েজ এক্সপেক্ট করবো যে আমি তো বিভিন্ন রকম জিনিস নেওয়ার চেষ্টা করছি, আমি বিভিন্ন কালার্স নিয়ে আসার চেষ্টা করছি, বিভিন্ন সাইট থেকে নিয়ে আসার চেষ্টা করছি। অনেকগুলো জায়গায় নিজে পার্সোনালি কাজ করেছি, মানে I have worked personally in this departments, physical shares দেখেছি, সেখানে ট্রান্সমিশন হতো দেখেছি, ফাইন্যান্সের নিজস্ব কাজ করেছি। তো আমি যদি আপনাদের সামনে আরও এরকম ধরনের ইনফরমেশান নিয়ে আসতে পারি, আপনাদের প্রবলেমসগুলো যদি জানতে পারি, তাহলে আমার পক্ষেও সুবিধা হয় যে আমি এক্স্যাক্টলি কী ধরনের জিনিস আপনাদের সার্ভ করলে আপনাদের ভালো লাগবে সেটা বিবেচনা করা বা সেটা জানার। So thank you very much and thanks for your time.